Hello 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 trader, welcome back trader Raju. তো এই পর্বে আমরা দেখব break of structure. আমরা গত পর্বে দেখেছি অর্ডার ব্লক, এবার দেখব হচ্ছে break of structure, সংক্ষেপে হচ্ছে Bos. ঠিক আছে, মার্কেট কিভাবে Bos তৈরি করে, তো এটাই আজকে আমরা দেখব। তো আমরা প্রথমে একটি হরিজন্টাল লাইন নিব। তো লাইন নেওয়ার পর যখন আমরা মার্কেটের একটি হাই থাকবে, ধরুন আপনি আসছেন, তখন মার্কেট এখানেই বারবার ঘুরপাক খাচ্ছে, তো তখন আমরা মার্কেটের যে হাইটা থাকবে সেখানে আমরা আমাদের লেভেলটা বসাবো। এইটাও নিতে পারি, অর্থাৎ এটার থেকে আমরা বেশিরভাগ সময় ইউজ করি হচ্ছে ট্রেন্ড লাইন। ঠিক আছে, এটা দিয়ে আসলে বুঝতে অনেকটা সুবিধা হয়। তো এটা এইভাবে নিয়ে একটু ছোট করে নেব। তো এইটা নিয়ে আমরা এখানে বসিয়ে দিব। তো যখন মার্কেট ধরেন এদিক দিয়ে ঘোরাঘুরি করতেছে, তখন আমরা এটা এইভাবে বসায় দিব যে সবচেয়ে উপরে যে হাইটা থাকবে। তো এখন যদি মার্কেট এখান থেকে এসে এই যে নিচে এসে, এটাকে বলে ইন্ডুসমেন্ট। তো ইন্ডুসমেন্টে আমরা যাই নাই, আমরা নেক্সট পর্বে ইন্ডুসমেন্টে যাব। তো এখান থেকে মার্কেট ইন্ডুসমেন্ট নিয়ে যখন এইটাকে ব্রেক দিবে তখন বলে break of structure. ঠিক আছে, এবং নিচেরটাকে বলবে ইন্ডুসমেন্ট। ঠিক আছে, তো মার্কেটের টার্গেট ইন্ডুসমেন্ট। তো দেখেন মার্কেট কিন্তু ইন্ডুসমেন্ট এসে ব্যাক করছে। ঠিক আছে, তো আমরা এই এখন মোটামুটি আমাদের আওতায় চলে আসছে। আমরা কিন্তু অনেকেই বলতে পারতেছি, যারা প্র্যাকটিস করতেছেন তারা বলতে পারতেছেন যে ভাই মার্কেট এখন কোন দিক যাবে, আমরা কিন্তু ইজিলি বুঝতে পারি। তো যারা আসলে স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখতেছেন তাদের কাছে অনেকটাই ইজি হয়ে যাবে যে আসলে মার্কেট কিভাবে চলাচল করে। ঠিক আছে, তো এটাকে আমরা কি বলবো, Bos. মার্কেট Bos কিভাবে তৈরি করে? তো প্রথমে মার্কেট একটি হাই তৈরি করবে। তো প্রথমে মার্কেট একটি হাই তৈরি করবে, যেমন এখানে সবচেয়ে উঁচাই কোনটা, এটা। তো আমরা এটা এখানে বসিয়ে দিব। তো মার্কেট কি করছে, এখান থেকে ইন্ডুসমেন্ট নিয়ে মার্কেট এখন যদি এটাকে ব্রেক করে, মানে এভাবে ক্যান্ডেল তৈরি করতে করতে এটাকে যদি ব্রেক করে, তাহলে এটা একটি break of structure, অর্থাৎ Bos হবে। ঠিক আছে, সংক্ষেপে Bos. তো আমরা এবার যখন এটা Bos হয়ে যাবে তখন এই ইন্ডুসমেন্টটা এখান থেকে ট্রান্সফার হয়ে এখানে আসবে। তো ইন্ডুসমেন্টটা কি, এটা নিয়ে আমরা একটু নেক্সট ভিডিওতে আলোচনা করব, কারণ এক ভিডিওতে প্রত্যেকটা পর্ব দেখিয়ে দিলে হয়তো কঠিন হয়ে যাবে। তো আমরা আরও বিভিন্ন জায়গা আর্ট করা শিখবো যে আসলে মার্কেট কিভাবে Bos তৈরি করতেছে। যেমন ধরুন আমরা এখানে আসি, আসার পর মার্কেট যদি এইখানে সবচেয়ে বেশি হাই তৈরি করছিল, তো এখানে এটা রাখতাম। তো এইভাবে রাখার পর তো মার্কেট কি করছে, এভাবে এসে এসে এটাকে ব্রেক করে দিছে। তার মানে কি এখানে একটি Bos তৈরি করেছে, অর্থাৎ break of structure. তো এভাবে আসলে মূলত Bos তৈরি করে। তো আবার যখন ডাউন ট্রেন্ডে থাকবে তখন ডাউন ট্রেন্ডে কিভাবে Bos তৈরি করে, যেমন সবচেয়ে নিচে ছিল এইটা, ঠিক আছে। তো এখন কি করবে, এইটাকে ব্রেক দিলে Bos হয়ে যাবে। যেমন ধরুন এটা যদি আরেকটু বড় করে টানি, তো যখন এটাকে এটা নিচে দেখেন এই যে ব্রেক করতে পারে নাই জাস্ট লেভেল মোতাবেক, তখন কিন্তু Bos হবে না। তখন আমরা কি করব যে এইটা ট্রান্সফার হয়ে আসবে এইটা এইখানে, ঠিক আছে। তখন ওইটা ট্রান্সফার করে আনবো এইটা। যখন ফুল ক্যান্ডেল ব্রেকআউট দিবে তখন আমরা শুধুমাত্র Bos ধরবো। যেমন এখানে কিন্তু একটি ফুল ক্যান্ডেল ব্রেকআউট দিয়েছে, ঠিক আছে, এইখানে দিয়েছে, এটাই মূলত ভ্যালিড Bos. তো Bos এখন হবে কোনটা থেকে, যেহেতু এখানে আপনার যেহেতু এখানে একটি ক্যান্ডেল উইক সেরে গেছে, ব্রেকআউট দিতে পারে নাই, যার কারণে আমরা এইটাকেই ধরব, প্রথমটাকেই হবে, এইটাই হচ্ছে আমাদের লেভেল। তো এইটাকে ব্রেকআউট যখনই করছে তখনই Bos হয়ে গেছে। তো এটাই ছিল বসের গুরুত্বপূর্ণ পার্ট। তো আমি আরও একটু ডিপলি বোঝানোর চেষ্টা করি। যেমন এটা ছিল সবচেয়ে নিম্ন জায়গা, সরি এখানে হয়ে গেছে হচ্ছে চেঞ্জ অফ ক্যারেক্টার। তো আমরা এখানে দেখতেছি যে আমরা যদি এইখানে সবচেয়ে হাই লাগানো ছিল, তো মার্কেট কি করছে এখান থেকে ঘোরাঘুরি করে এটাকে ব্রেকআউট দিয়ে দিছে। তো এটা হচ্ছে ভ্যালিড Bos, ঠিক আছে। আর যদি শুধু উইক সেরে আসতো তাহলে কিন্তু Bos হইতো না, ঠিক আছে। যেমন এই লেভেলে দেখেন এটাও ভ্যালিড Bos হয়ে গেছে, উপরে ক্লোজিং দিলেই ভ্যালিড Bos. আর যদি সরাসরি উইক রেখে যায় তাহলে ওইটা ভ্যালিড Bos হবে না। যেমন এটা একটি ভ্যালিড Bos, ঠিক আছে, break of structure. এবং আমরা যদি আরও ধরি, এই যে এখানে খেয়াল করেন, এখানে কিন্তু Bos হয় নাই, ঠিক আছে, ব্রেক করতে পারে নাই, তার মানে Bos হয় নাই। তো যেখানে যেখানে ব্রেক করতে পারবে না, যেমন এখানেও কিন্তু এইটার থেকে এইটা সেম লাইন আছে, উপরে জাস্ট উইকটা রেখে আসছে, তার মানে এটা ভ্যালিড Bos হবে না, ঠিক আছে। বসটা এখান থেকে ট্রান্সফার হয়ে আসবে এখানে। তো এইটার হাই যখনই ব্রেক করে দিছে তখনই ভ্যালিড Bos হয়ে গেছে। তো ব্রেক যখন হবে তখন নিচে হবে ইন্ডুসমেন্ট। তো ইন্ডুসমেন্ট নিয়ে আমি আগামী পর্বে আলোচনা করব। তো আসলে বসটাই আপনারা শিখেন এবং এটা নিয়ে প্র্যাকটিস করেন। যদি নিয়মিত প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু এতটা ইজি হয়ে আসবে না মার্কেট। কিন্তু এই যে আমি 5-6টা ভিডিও দিছি, তো এগুলা দেখার পর যারা নিয়মিত দেখতেছেন তাদের কাছে কিন্তু এখন মার্কেট কিভাবে চলে, কোন লেভেল থেকে কোথায় যাচ্ছে, তাদের কাছে কিন্তু একদম ইজিতে ধরা পড়ে যাবে যে মার্কেট এখন ওই দিকে যাবে, ঠিক আছে। তো যখন আমি এই কোর্সটি কমপ্লিট করে দিব তখন আরও ইজি হয়ে যাবে, ঠিক আছে? কোন ক্যান্ডেলের মাধ্যমে কি হচ্ছে এগুলা যখন নিয়ে আসব তখন সবাই ইজিলি ধরতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে আগামী পর্বের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।